কাবার দরজায় কি লেখা আছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফের দরজায় আসলে কি লেখা আছে? কখনো কি কল্পনা করেছেন কেন এই লেখাগুলো কাবার দরজায় লেখা হয়েছে? সোনালি অক্ষরের এই লেখাগুলোর মাধ্যমে মানুষের প্রতি কি বার্তা দেওয়া হয়? কাবা শরীফ, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1,00,000 রাকাত নামাজের সওয়াব হয়। একবার সুবহানাল্লাহ বললে 1,00,000 বার সুবহানাল্লাহ বলার সওয়াব লেখা হয়। একবার আল্লাহর কাছে মাফ চাইলে 1,00,000 বার ক্ষমা চাওয়ার সমতুল্য ধরা হয়। সারা দুনিয়ার কোটি কোটি মুসলমান যেখানে মুখ ফিরিয়ে নামাজ পড়ে, যে ঘরের দিকে তাকিয়ে চোখে জল আসে, হজ ও উমরার সময়ে যেখানে পৌঁছতে মানুষ জীবন বাজি রাখে, সেই কাবা আল্লাহর ঘরের দরজায় ঠিক কী লেখা আছে তা আমরা কয়জন জানি? দরজাটি সোনার তৈরি, এটা আমরা জানি, কিন্তু তার গায়ে লেখা সে আসমানি শব্দগুলো কেবল অলঙ্কার নয়, বরং এক মহাবার্তা। কাবার দরজায় সবার উপরে খচিত রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। যেন আমাদের মনে করিয়ে দেয়, এই ঘরে প্রবেশের আগে মনে রাখতে হবে এই ঘরের মালিকের নামই দয়া। এরপর খচিত রয়েছে আল্লাহর 99টি গুণবাচক নাম আসমাউল হোসনা, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আর রাহিম। দরজার গায়ে যেন স্বর্ণে খচিত হয়ে আছে তার পরিচয়, আমাদের রব কেমন, তার মাহাত্ম্য কত বিশাল। রয়েছে কোরআনের আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষদের জন্য নির্মিত হয়েছে তাই হলো বাক্কায়, অর্থাৎ মক্কায় অবস্থিত এই ঘর। সূরা আলে ইমরান আয়াত 96। এই আয়াত যেন বলছে এই ঘর পৃথিবীর প্রথম ঘর, সবচেয়ে পুরনো ঘর, শুধু ইট পাথরের নির্মাণ নয়, বরং আসমান থেকে আসা হেদায়েতের কেন্দ্র। দরজার নিচে লেখা আছে নির্মাণের বিবরণ, যেমন এই দরজাটি নির্মিত হয়েছে বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজের আমলে হিজরি 1399 সালে, যাতে ইতিহাস না হারায়, যেন আমরা জানি কারা চেষ্টা করেছে এই ঘরকে সম্মানের চূড়ায় রাখতে। কিন্তু প্রশ্ন হলো, এই লেখাগুলো কেন দরজায় খচিত হলো? কারণ এই ঘরের দরজায় আসা মানে স্রেফ এক প্রবেশ নয়, এটা এক আধ্যাত্মিক যাত্রার শুরু। যেন প্রতিটি শব্দ বলে ওঠে, তুমি কার দরজায় দাঁড়িয়ে আছো তা বুঝে দাঁড়াও। এই ঘরে প্রবেশ মানে তোমার পাপ মুক্তির যাত্রা শুরু। তোমার চোখ শুধু দরজায় নয়, হৃদয়ে যেন সিজদায় পড়ে। আপনি কি কল্পনা করতে পারেন দুনিয়ার কোনো রাজপ্রাসাদে এমন দরজা আছে যা শুধু সোনা দিয়ে নয়, আসমানি শব্দ দিয়ে মোড়ানো? এটাই কাবার দরজা, সোনার তৈরি হলেও তার ইশারা আখিরাতের কথা বলে। দর্শক, আপনার কি মনে চায় না কাবার দরজায় হাত লাগিয়ে চোখ ভরা পানি নিয়ে কাবার সেই সোনালি দরজার সামনে দাঁড়িয়ে স্রষ্টার কাছে কিছু চাইতে, কাবার মালিকের কাছে হাত তুলে বলতে, প্রভু, এসেছি আমি শূন্য হাতে, শুধু তোমার ক্ষমা আর রহমত পেতে। তাহলে চলুন একবার ঘুরে আসি সোনালি দরজার সেই কাবার প্রাঙ্গণে।